নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, স্নেহ। আর আগাম সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা। আশা করি সবাই সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি বন্ধুরা। আর আমাদের বাড়ি মানে একদম সামনে কিন্তু রথ আসছে, তোমরা নিশ্চয়ই জানো আগামী শুক্রবার কিন্তু রথ। আর এই রথে আমরা ছোটোবেলার মতো বায়না করি না, গজা খাবো, জিলিপি খাবো, পাঁপড় ভাজা খাবো, এইসব বায়না করি না, করি তো বলো। আর ছোটোবেলার বয়স পেরিয়ে গেলে কি হবে, কিন্তু মনের মধ্যে সেইটা তো আছে খামখেয়ালিটা, তাই না? আর সেই জন্য আজকে আমি বাড়িতে বানাবো গজা। আর এই গজাটা শুকনো গজা করবো না, আমি রসালো গজা করব। আর রসালো গজা খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। শুকনো গজা আলাদা টেস্ট আর রসালো গজা আলাদা টেস্ট। আর আজকে আমি বাড়িতে সামান্য উপকরণ দিয়ে বন্ধুরা সামান্যভাবে তৈরি করে নেব। আর কিভাবে তৈরি করবো সেটা দেখতে হলে তোমাদেরকে আমার সঙ্গে থাকতে হবে। আর তার জন্য আগেই বলছি বন্ধুরা, কথার মাঝখানে ভুল হতেই পারে, ক্ষমা করে দিও। আর একটা অবশ্যই লাইক দিও, তোমাদের প্রত্যেকটা লাইক প্রত্যেকটা কমেন্ট আমাকে প্রত্যেক দিন এগিয়ে নিয়ে যাবার সাহস যোগায় মনের মধ্যে, যে হ্যাঁ আজকে এটা করতেই হবে, আমার বন্ধুরা আমার পাশে আছে, আমাকে ভালোবাসা দিচ্ছে। চলো কিভাবে করব ঘরোয়া পদ্ধতিতে আমাদের রসালো এই গজাটা, সেটা তোমার সঙ্গে শেয়ার করি। আর তোমরা যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার বানিও। আর আমি যে কটা রেসিপি দিই যাতে তোমাদেরও পছন্দ হয় বা আমাদেরও খেয়ে তোমাদের খেয়ে পেট পেট বা শরীর সুস্থ থাকে, সেই জন্য বানাই। চলো বেশি বকবক করবো না, চলো বানাই। আর কিভাবে বানাই সেটা তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। চলো বন্ধুরা, এখনের মতো।
দেখো বন্ধুরা, এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে আমি কতটা পরিমাণ ময়দা নিয়েছি, প্রায় দু বাটির মতো, ওই দুশো গ্রামের মতো ময়দা নিয়েছি। এখানে নিয়েছি এক বাটি চিনি। চিনিটা লাগবে আমার শিরা করার জন্য। আর এখানে আমি কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছুই ব্যবহার করব না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি নুন। আর একদম সামান্যভাবে দেখো, সামান্য উপকরণ দিয়েই একটা রসালো গজা তৈরি হবে। আর এখানে দেব ঘি। ঘিটা তোমরা গলিয়েও নিতে পারো, আমি ঘিটা কিন্তু গলিয়ে নিইনি। আর নিয়েছি সাদা তেল। আমি সাদা তেল আর ঘি দুটোই একসঙ্গে মিক্সড করে দেবো। আর তোমরা চাইলে ঘি বা সাদা তেল যে কোনো একটা দিতে পারো। আর আমি এখানে দেখো সাদা তেলটা দিয়ে দিলাম। তারপরে ঘিটা আমি দেবো। ঘিটা তোমরা চাইলে গলিয়ে দিতে পারো, কিন্তু আমি এমনি দিয়ে দিলাম, যেহেতু মাখা হবে বুঝতেই পারছো। আর যতটা পরিমাণ তোমরা ময়দা নেবে সেই মতো কিন্তু ঘি আর সাদা তেল ইউজ করতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে বন্ধুরা। আর দেখো আমি কিন্তু এখানে দু চামচ পরিমাণ ঘি নিয়েছি। আর এবারে এটা আমি ভালোভাবে মেখে নেব, মানে ময়ন দিয়ে নেব। আর এইটা এমনভাবে দিতে হবে যাতে তোমার মাখাবার পরে যাতে মুট করা যায়। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। আর সব কিছু ভালোভাবে পাইল করে নেব এইভাবে নিয়ে। আর এটা কিন্তু উষ্ণ গরম জলে মাখতে হবে বা আর তোমরা ঠান্ডা জলেও ইউজ করতে পারো, কিন্তু আমি উষ্ণ গরম জল নিয়েছি। দেখো আমার কিন্তু হয়ে গেছে। আর দেখো তোমাদের দেখা যাচ্ছে কত সুন্দর মা ময়নটা দেওয়া হয়েছে। দেখো মুট করা বেশ ভালো যাচ্ছে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। আর এখানে জলটা একটু দেখে শুনে দিতে হবে, একদম বেশি হপকা দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে, তাহলে ভালো লাগবে না। এইটা একটু মানে মিডিয়াম মতো মাখতে হবে, না নরম না শক্ত। আর এই রকমভাবে যদি, আর এখানে তোমরা জোয়ান বা কালো জিরে দিতে পারো। আমি কালো জিরেটা দেবো এখানে একটু পরে দেবো, যখন মাখিয়ে রেখে দেবো তারপরে আমি কালো জিরেটা এখানে দেবো। আর কালো জিরে দিলে খেতে ভালো হয়, চাইলে তোমরা জোয়ানও দিতে পারো। দেখো আমার কিন্তু মাখা হয়ে গেছে। আর দেখো বেশি কিন্তু নরম হয়নি, তোমরা বুঝতেই পারছো, আর বেশি শক্তও হয়নি, মিডিয়াম মতো আমার মাখা হয়েছে। এবারে এটা আমি ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেবো। দিয়ে যতক্ষণ ঢাকা থাকবে ততক্ষণ আমি কিন্তু চিনির শিরাটা করে নেব। চলো এটা মাখিয়ে নিয়ে একটু মাখিয়ে রেখে ভালোভাবে তোমাদের দেখিয়ে দেবো। আর দেখো আমার পরিমাণটা কিন্তু মিডিয়াম ঠিকই আছে, তোমরা যতটা পরিমাণ নেবে সেই মতো কিন্তু সব কিছু উপকরণগুলো নিও। আর এবারে চলো এটা আমি ঢাকা দিয়ে দিই। দেখো একটু রেস্টে রেখে দিলাম। দিয়ে এখানে কড়াই বসিয়ে নিয়েছি, চিনির শিরাটা আমি করে নেব। আর চিনির শিরা করার জন্য এখানে আমি জল দিয়ে দিচ্ছি। আর তোমরা চিনির শিরাটা যখন করবে জলের পরিমাণটা একটু কম দেবে। আর যদি শুকনো করতে চাও, আমি যেহেতু রসালো গজা করেছি ওই কারণে জলের পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি, কেননা রস রস না থাকলে তাহলে রসালো গজা হলো কী করে বন্ধুরা। আর এইটা রথযাত্রার জন্য খুবই ভালো। আর আমরা রথে গিয়ে কিন্তু এখনও বায়না করি। আর আমার শাশুড়ি মা কিন্তু গজা খেতে খুবই ভালোবাসে, আর ওই কারণেই গজাটা আমি বানালাম আর খুবই ভালো হয়েছিল বন্ধুরা। চলো দে মানে তোমরাও দেখো কিভাবে বানালাম। আর ওতে আমি দুটো বাতাসা দিয়েছি কালারের জন্য, আর লালচে ভাব বাতাসা। দেখো চারটা আমি এলাচ ফাটিয়ে দিলাম হাত দিয়ে। আর দেখো আমার চিনির শিরাটা হয়ে গেছে, দেখছো কত কমে গেছে, দেখতে পাচ্ছি বন্ধুরা অনেকটা কমে গেছে, একদম ফুটিয়ে কমিয়ে নিয়েছি। আর তারপরে এখানে দেখো রেস্টে রেখেছিলাম আমি ময়দাটা, এবারে দেখে নেবো কতটা পরিমাণ কেমন হলো। আর দেখো একটু নরম হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো মেখে রেখে দিলে। এবারে ভালোভাবে এটা কিন্তু আমি দলে নেব। আর এইভাবে করলে বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এত মানে একটা ঘরোয়া যে গজা এত সুন্দর খেতে হয় সেটা আমি ধারণা করতে পারছিলাম না যে এত সুন্দর খেতে হবে। আমি ভেবেছিলাম হবে হয়তো গজা হয় যেমন হয়, কিন্তু এত সুন্দর খাস্তা হয়েছিল কি বলবো। আর দেখো এখানে কালো জিরে আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে ভালোভাবে এবারে দেখো একটু মাখিয়ে নিচ্ছি কালো জিরে দিয়ে। আর এই গজাটা দেখে আমার শাশুড়িমা বলছে এটা গজার থেকে বেশি ভালো লাগছে মালপোয়ার মতো, কিন্তু এটা মালপোয়া হলো কী করে, আমি তো মালপোয়া করিনি। আর দেখো এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, তোমরা এইভাবে ছিঁড়ে নেবে। এইভাবে ছিঁড়ে নিলে কী হবে বলো তো, তবে তো খাস ভেতরটা একটু ছাড়া ছাড়া ভাব হবে, তাই না? দেখো এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে হাত দিয়ে।
নিয়ে আর দেখো গোল করার কোনো প্রয়োজন নেই, এইভাবে মানে উল্টে পাল্টে ছিঁড়ে একটু একটু করে সবগুলো ঘুরিয়ে ফিরিয়ে নিতে হবে। দেখো নিয়ে নিচ্ছি এরকমভাবে। আর এটা অনেকক্ষণ যাবৎ করতে হবে। দেখো তারপরে আমার কিন্তু হয়ে গেছে। এবারে এটা আমরা তোমরা চাইলে বেলনের সাহায্যে বেলতে পারো, কিন্তু আমি হাত দিয়েই করে নিলাম, তোমাদের দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে দেখো চেপে চেপে, যেহেতু শক্ত শক্ত মতো ওই জন্য হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি করে নিচ্ছি। দেখো হাত দিয়ে কিন্তু চেপে চেপে করে নিচ্ছি গোলটা। বেশি মোটা করবো না, একটু মিডিয়াম মানে পাতলা আর মোটার মাঝখানটা যেটা হয় মানে মিডিয়ামটা, সেটা আমি করব। বেশি মোটা হলে ভেতরে কাঁচা থাকবে, আর বেশি পাতলা হলে কিন্তু তাহলে তো তোমার সেটা গজা হলো না, ওই কারণে আমি একটু এবারে দেখো চার পাঁচটা কিন্তু তোমরা চাইলে এটা বেলুনের সাহায্যে করতে পারো, আগেও বলছি, আমি কিন্তু হাতের সাহায্যে করে দেখালাম। দেখো এখানে যে চার পাঁচটা আছে ওগুলো আমি কেটে নেব, কেন এবড়ো খেবড়ো তো ওগুলো আবার আমি কিন্তু করে নেব, ফেলে দেবো না বন্ধুরা। দেখো এরমভাবে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে, আর একটুও কিন্তু ছুরিতে লাগেনি, যেহেতু আমার ময়নটা ভালোভাবেই দেওয়া আছে ভালো মতো করে। যত বেশি ময়ন দেবে, যত বেশি মাখবে বন্ধুরা, মানে থাসবে, তাহলে দেখবে তত বেশি ফুলবে জিনিসটা, আর খেতেও ভালো হবে। দেখো এটা আমি করে নিচ্ছি, আর আমি লম্বা লম্বা করব, ওই কারণে আমি একটু সরু লম্বা, দেখো দেখতেই পাচ্ছ সরু সরু লম্বা লম্বা করব, ওই কারণে আমি কেটে নিচ্ছি। দেখো তোমরা যেমন মানে সাইজের করবে সেই সাইজের করতে পারো। আমি দেখো আমি এরকমভাবে করে নিলাম লম্বা আকারে। দেখো আমার কিন্তু হয়ে গেছে। আর যেগুলো বা বা মানে পরে বেঁচেছিল সেগুলো ছোটো ছোটো করে হাত দিয়েই করে নিয়েছি, আর মানে কাটতে হয়নি। দেখো এখানে তেল কিন্তু আমি অলরেডি বসিয়ে দিয়েছি, আর তেলটা বেশি গরম করার দরকার নেই, একদম হালকা গরমে দেখো আমি এগুলো তুলে দিচ্ছি, একদম হালকা গরম, আর একদম লো আঁচে কিন্তু ভাজতে হবে, একদম মানে আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, যাতে ভেতরে ধীরে ধীরে হয়ে যায়, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে বন্ধুরা, উপরটা লালচে ভাব হয়ে যাবে, তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। দেখো এইভাবে কিন্তু একদম ধীরভাবে সময় নিয়ে ভাজতে হবে। এই দেখো আমার কিন্তু এক পিঠটা হয়ে গেছে বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। তোমাদের একটা মানে এই এইরকমগুলোই তোমরা কিন্তু এমনিই খেতে পারবে, যেহেতু আমার কালো জিরে আর নুন দিয়ে ময়ন দিয়ে মাখা, এইগুলো তোমরা যদি বিকেলবেলা টিফিনে খাও খুবই ভালো হবে, জানো তো, খুব সুন্দর জানো। এইগুলো খাস্তা খাস্তা হয়েছিলো, আমার তো এমনিই ভালো লাগছিলো, এমনিই খেলাম আমি, খুবই ভালো লাগছিলো।
দেখো ফাটা ফাটা হয়ে গেছে, বুঝতেই পারছো গজার আকারে হয়ে গেছে। আমি কিন্তু লম্বা ভাব করেছি, তোমরা চাইলে যেমন আকারে করবে সেই মতো করতে পারো। দেখো এইভাবে আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে। তোমরা চাইবে যে তাড়াতাড়ি যে কোনো কাজ, যে কোনো রান্না দেখবে ধীর স্থিরভাবে করলে দেখবে ভালো হয়, আর তাড়াহুড়ো করলে কিন্তু ভালো হয় না বন্ধুরা। সেই জন্য বলছি একটু ধীর স্থির হাতে সময় নিয়ে করো, তাহলে খেতেও ভালো হবে, দেখতেও ভালো হবে। দেখো আমার কিন্তু এগুলো হয়ে গেছে। দেখো আমি এবার তুলে নেব। ভেতরে কিন্তু পুরো এ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর ভেতরটা আমরা কিন্তু ভাজা এই যে খেয়েছিলাম, খুবই সুন্দর হয়েছে ভেতরটা। আমি নিজেও ভাবতে পারিনি এত সুন্দর এই গজাটা হবে। খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা, খুবই সুন্দর। দেখো এখানে যে চিনির রসটা আছে ওটা আমি তুলে দেব। আর যেহেতু এটা আমার ভাজা হয়ে গেছে, আর একটা ভাজা হলে তখন তুলে দেব। আর এতে কিন্তু রসটা টেনে নিতে সুবিধা হবে। দেখো রসটা কিন্তু টেনে নেবে। আমি একটু রেখে দেবো ওতে রেস্টে। দেখো আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার একটু আমি রসটা বসিয়ে দিয়েছি, একটু মানে ঠান্ডা হয়ে গেছিলো যেহেতু। আর এগুলো দিয়ে একটু আমি, আর এতটাই খাস্তা হয়েছে বন্ধুরা, দেখো ভেঙে যাচ্ছে। মানে কতটা পরিমাণ খাস্তা হয়ে গেছে বলো তোমরা, প্রচুর পরিমাণে খাস্তা হয়েছিল বন্ধুরা। একবার বাড়িতে বানিও বন্ধুরা, একদম ঠকবে না, খুবই ভালো খেতে হয়। বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে বা এরকমভাবে বাড়িতে যদি তোমরা বানাও, তারাও কিন্তু তোমাদের প্রশংসা করবে খেয়ে, যে কি, আর তারাও জানতে চাইবে বন্ধুরা কীভাবে করলে, মানে বেকিং সোডা ছাড়াও যে এই রকম একটা গজা তৈরি হয় ঘরোয়াভাবে, সেটা কিন্তু ধারণার বাইরে বন্ধুরা। একবার বাড়িতে বানিও তোমরা, আমাদের তো খুবই ভালো লেগেছে। আমি আর একবার বানাবো, আমার ইচ্ছা আছে বেশি করে, আমার মানে খুবই ভালো লেগেছিলো। দেখো আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি একটু ঠান্ডা করে নিয়ে তোমাদের দেখাচ্ছি, প্রচণ্ড গরম। দেখো রস, দেখো রসটা দেখতেই পাচ্ছ, হালকা হালকা রস। এবার তোমাদের দেখাচ্ছি কতটা পরিমাণ খাস্তা হয়েছে বন্ধুরা। এই দেখো ধরলেই কিন্তু ভেঙে যাচ্ছে, দেখতে পেয়েছো? ধরলেই ভেঙে যাচ্ছে। আর ভেতরে কিন্তু রস ঢুকে গেছে বন্ধুরা, এই দেখো ভেতরে কিন্তু রস খুবই মানে ঢুকে গেছিলো। বেশ ভালো খেতেও হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আর দেখো, আর তোমরা যেমন শেপে চাইবে সেইভাবে কিন্তু করো, দেখতে যেমন ভালো লাগবে। আমার কিন্তু অর্ধেক মানে এতটাই মুচমুচে, এতটাই নরম হয়েছে, দেখো রস ঢুকে গেছে, ভেঙে যাচ্ছে। এই দেখো প্রচুর রসালো, তোমরা দেখতেই পাচ্ছ। ভেতরটা দেখছো কাঁচাও নেই, আর কত সুন্দর রস, পুর ভরা, পুরো রসে ঠাসা একদম। এই রকম ঘরোয়া যদি একটা গজা থাকে রসালো, ওফ আর দেখতে নেই।
বন্ধুরা, আজকে আমার রসালো গজার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর সুন্দর করে একটা ছোট্ট করে কমেন্ট করো। আর পরবর্তী কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো। আর আজকে আসছি তাহলে বন্ধুরা, হর হর মহাদেব, টাটা।